তো আমরা চলে এলাম NEW SBT COMMUNICATION স্যামসাং এর স্মার্ট ক্যাফেতে। দেখতেই পাচ্ছেন এখানে সেল এবং ডিসকাউন্ট মেলা, প্রচুর হ্যান্ডসেট, ফ্ল্যাগশিপ মডেল লাইন দিয়ে সাজানো এবং স্যামসাং এর কোনো প্রোডাক্ট বাদ নেই যে আমাদের স্যামসাং স্মার্ট ক্যাফেতে পাবেন না। ফোন তো আছে, সঙ্গে ট্যাব, স্মার্ট ওয়াচ ভরে ভরে রয়েছে, ইয়ারবাডস রয়েছে, সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে সাজানো রয়েছে। এখানে সেল এবং ডিসকাউন্ট মেলা চলছে। ডিসকাউন্ট বলতে আপনি আপনার যে কোনো পাড়ার দোকান বা আপনার কোনো পরিচিত দোকান বা আপনার ফেভারিট দোকানে যাবেন, কোনো প্রোডাক্ট ফ্ল্যাগশিপ মডেল থেকে আরম্ভ করে এ জিরো সিক্স থেকে আরম্ভ করে মানে দশ হাজার টাকা থেকে দেড় লাখ টাকার অবধি ফোন আপনার যদি কিনতে ইচ্ছা হয়, আপনি আপনার যে কোনো পরিচিত স্টোর বা আপনার যে কোনো ফেভারিট স্টোরে ফোন করে দাম জিজ্ঞেস করবেন, আপনাকে যে বেস্ট দাম দেবে তার থেকেও আমরা কিন্তু ডিসকাউন্ট দেবো। তো ডিসকাউন্ট এবং গিফট নিতে হলে আমাদের স্যামসাং এর স্মার্ট ক্যাফেতে আসবেন। অনেক জায়গায় খালি গিফট দিয়ে ছেড়ে দিচ্ছে, গিফটের কি ভ্যালু আছে আমি জানি না। একবার আপনি দাম ভেরিফাই করুন, প্রত্যেকটা দোকানে দাম ভেরিফাই করুন, আপনার কোন মডেল লাগবে, কোন ভেরিয়েন্ট লাগবে, কোন কালার লাগবে, লাস্ট ডিসকাউন্ট কি পেয়েছেন, কোন স্টোরে কি পেয়েছেন। আমাদের যে store number double eight two zero six eight double seven double five, আবার বলছি double eight two zero six eight double seven double five, এই নাম্বারে যোগাযোগ করবেন। সকাল এগারোটা থেকে রাত দশটা অবধি নাম্বার খোলা থাকবে। এই সময়ের মধ্যে আপনারা এই নাম্বারে ফোন করে যাচাই করে নেবেন, দাদা আপনি এই মডেলটা কিনতে চাই, অমুক জায়গায় এই দাম পেয়েছি, আপনারা কতই দিতে পারবেন। আপনারা আমাদের থেকে দাম জানুন, যদি মনে হয় আমরা ডিসকাউন্ট দিচ্ছি অন্য দোকানের থেকে তবে আসবেন। এবং আমাদের এখানে আর একটা ফেসিলিটি পাবেন, টু ইয়ার্স ওয়ারেন্টি। কোনো জায়গায় টু ইয়ার্স ওয়ারেন্টি দিতে পারবে না, আমরা কিন্তু দু বছর ওয়ারেন্টি দেবো, যেহেতু আমাদের অথরাইজ সার্ভিস সেন্টারও রয়েছে। এছাড়া আমাদের থেকে ফোন কিনলে কিন্তু লয়ালিটি কুপন পাবেন। লয়ালিটি কুপন মানে এক পয়েন্ট, সুতরাং এক টাকা, মানে একটা যদি এক লাখ টাকার ফোন কেনেন আপনি আড়াই হাজার লয়ালিটি কুপন পাবেন, মানে আড়াই হাজার টাকা। সেই আড়াই হাজার টাকা আপনি চার্জার কিনুন, অ্যাডাপ্টার কিনুন, বা আপনি কভার কিনুন, বা ওয়াচ কিনুন, বা ইয়ারবাডস কিনুন, যাই কিনুন, ওই টাকা কিন্তু ওখান থেকে লেস হয়ে যাবে। বা ওই সময় কিনবেন না, পরবর্তীকালে আপনি অন্য স্মার্টফোন কিনবেন, সেখান থেকেও কিন্তু সেই টাকা লেস হয়ে যাবে। তো আবার বলছি, এসবিটি কমিউনিকেশন স্যামসাং এর স্মার্ট ক্যাফে, আপনি অন্য জায়গা থেকে দাম ভেরি করুন, double eight two zero six eight double seven double five phone করুন, আপনি যাচাই করুন, দাদা আমি এই দাম পেয়েছি, এর থেকে কত কমে দিতে পারবেন। আমাদের থেকে দাম যাচাই করুন, তারপর অন্য জায়গায় যান। প্রচুর দোকান হয়েছে, প্রচুর ভিডিও বানাচ্ছে, ভিডিও বানিয়ে লোককে প্রতারণা করছে, কিচ্ছু না, খালি তিনটে চারটে গিফট দিয়ে দিচ্ছে। আপনি ডিসকাউন্ট জানুন, কত টাকা ডিসকাউন্ট পেয়েছেন, গিফট তো আছেই, গিফটের কত দাম, দু পাঁচশো হাজার। ডিসকাউন্ট জানুন, আমাদের স্টোরে আসুন, দাম জানুন। আপনার যদি মনে হয় আমি ঠিক দাম দিয়েছি, আপনি অবশ্যই আমাদের এই Barasat চাপাডালি বিশাল মেগামার্টের উল্টো দিকে স্যামসাং এর স্মার্ট ক্যাফেতে আসুন এবং আপনার বেস্ট ফোন বেস্ট দাম একমাত্র স্মার্ট ক্যাফে দিতে হয়। স্যামসাং এর ফোন কিনতে হলে কোথাও যাবেন না, আমাদের স্যামসাং এর স্মার্ট ক্যাফেতে চলে আসবেন, আমাদের ফোন নাম্বারে ফোন করুন, দাম যাচাই করুন, চলে আসবেন। ধন্যবাদ।